আসসালামু আলাইকুম, Mr and Mrs Travel Freaker পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে এক দারুণ রাত্রিকালীন যাত্রায়। বাইকে চেপে যাচ্ছি পুরান ঢাকার বিখ্যাত নাজিরা বাজারে, যা কিনা খাবারের স্বর্গ হিসেবেও সকলের কাছে পরিচিত। চলুন শুরু করা যাক আমাদের আজকের এই মজাদার অভিযানের যাত্রা। রাতের অন্ধকারের সৌন্দর্যের মধ্যে আমরা শুরু করলাম আমাদের বাইক যাত্রা। জনমানবহীন রাতের ফাঁকা ঢাকায় চলতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখতে দেখতে আমরা কিন্তু নাজিরা বাজারে চলে এসলাম। নাজিরা বাজারে প্রবেশ করতেই রাতের বেলাও এখনও দেখা যাচ্ছে জমজমাট রাস্তা ভর্তি মানুষের ভিড় এবং চারপাশ থেকে নানা রকমের খাবারের সুগন্ধ। তো এই যে আমরা চলে এলাম বিখ্যাত বিউটি লাচ্ছিতে, যেখানে কিনা আমরা প্রথমেই দেখতে পাচ্ছি লাচ্ছি বানানোর এক বিশেষ প্রক্রিয়া। দোকানদারের হাতের গতি এবং প্রক্রিয়া দেখে কিন্তু খানিকটা লোভ হচ্ছে এবং এই যে আমাদের লাচ্ছি ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। আমরা লাচ্ছির পার্ট শেষ করে সেকেন্ড সেগমেন্টে আমরা চলে যাচ্ছি বিখ্যাত বিসমিল্লা কাবাবে, যার কথা অনেকেই হয়তো শুনেছেন। বিসমিল্লা কাবাব হাউস থেকে আমরা তাদের কাবাব এবং পরোটাটা অর্ডার করে দিলাম এবং দেখব যে এটি কেমন লাগে। আমরা আমাদের অর্ডারটা দিয়ে দেখতে লাগলাম কিভাবে চারকোলের আগুনে আস্তে আস্তে করে কাবাবগুলো প্রসেস হচ্ছে। তবে হ্যাঁ, এর সুগন্ধই কিন্তু আপনাকে টেনে নিয়ে যাবে এর কাছে। এর সুগন্ধই কিন্তু বলে দিবে খানিকটা এর টেস্ট কেমন হবে। এই তো আমাদের অর্ডার চলে এলো। এখানে আমরা নিয়েছি চিকেন চাপ এবং তার সাথে পরোটা। এখন খেয়ে দেখার পালা যে খেতে কেমন লাগে। খেতে যেয়ে কিন্তু এক কামড়েই বুঝলাম কেন এই জায়গায় এতটা জনপ্রিয় সবার কাছে, আর কেনই বা মানুষ এত দূর দূরান্ত থেকে নাজিরা বাজারে ছুটে আসে। মেইন কোর্সের পরে থার্ড সেগমেন্টে খাবারের পর ডেজার্ট হিসেবে মনে হলো যে পান খাওয়া যাক। যেই না ভাবনা অমনি কাজ। নাজিরা বাজারের মিষ্টি পান কিন্তু দারুণ জনপ্রিয়। এখানে আসলে প্রায় সময় চোখে পড়ে এরকম বিখ্যাত কিছু পানের দোকান। আমরা কিন্তু দুটো সাঁচি মিষ্টি পানের অর্ডার দিয়ে দিলাম। এই যে আমাদের পানটা কিন্তু আমরা নিয়ে নিলাম এবং সাথেই মুখে কামড় দেওয়ার পরপরই কিন্তু টের পাওয়া যায় সেই মিষ্টি সুগন্ধির এক জাদু। খেতে খেতে মনে হলো এটাই ছিল আমাদের রাতের খাবারের পারফেক্ট সমাপ্তি। খাবারের পর্ব শেষ করে সবশেষে বাইকে চড়ে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম নাজিরা বাজারকে বিদায় জানিয়ে। নাজিরা বাজারের এই অভিজ্ঞতা ছিল সত্যিই মনে রাখার মতো। এখানকার খাবার, পরিবেশ এবং রাতের ঢাকার ভ্রমণ সব মিলিয়ে আজকের আমাদের অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করছি। পুরান ঢাকার নাজিরা বাজারের এই রাতের অভিজ্ঞতা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের সঙ্গেই থাকুন নতুন অ্যাডভেঞ্চারের জন্য। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।